ভাবলাম যে আজকে বিজয়ের দিন, বিজয় উল্লাসের দিন, 5 তারিখ ওই দিন আর কি। তো ভাবলাম এতদিন যত গেছি, এত কিছুর সম্মুখীন হয়েছি, এত আহত হয়েছি, আমার শরীরে এখন আপনার ছিটাগুলি অনেক আহত আছে। তো ভাবলাম যত এত কিছু করছি অবশ্যই আজকে যাওয়াটা উচিত, আমরা যাব, আজকে কেন যাব না। যাওয়ার পর এক পর্যায়ে দেখি যে ওই দিনটা গোলাগুলি হইতেছে। যাওয়ার পর এক পর্যায়ে এক পাশে তাকিয়ে দেখি এক ভাই গুলি খেয়ে আহত হয়ে গেছে। তারপর ওনাকে রিক্সা উঠিয়ে দেওয়ার জন্য আমি এই পাশ থেকে ঘুরে এই পাশে আসি, ওনাকে রিক্সা উঠিয়ে দিব এরকমটা ভেবে ঠিক ওই সময় কোনো এক জায়গা থেকে পুলিশ আমাকে গুলি করে দেয়। তারপর ওরা বলতেছিল যে আপনার হাত রাখলে আপনি মারা যাবেন, আর যদি হাত কেটে ফেলি তাহলে আপনি বেঁচে যাবেন। তারপর এক পর্যায়ে ভাবলাম আমার বাবা মা তো আর মানবে না যে আমার ছেলে মারা যাবে, ওনারা এটাই ভাববে যে একটা কেন দুইটা হাতি না থাক কিন্তু ও বেঁচে থাকুক, এরকমটা ভেবে ওনারা রাজি হয়ে যায় হাত কাটাতেই। এক পর্যায়ে আমার হাতটা কেটে ফেলা হয়।
যে পোস্টটা দেখছেন এই পোস্টে ওদের নাম্বার দেওয়া আছে, আপনারা ওদের সাথে কথা বলে যতটুকু আপনাদের জায়গা থেকে এগিয়ে আসতে পারেন আপনারা এগিয়ে আসবেন।